Hello friend, welcome to my channel my online diary. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়েছিল না, তো যাই হোক অনেক রাতে এসছি কলকাতা, প্রায় বারোটা বেজে গেছিলো হোটেল খুঁজতে খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পরে একটা ফাইনালি হোটেল পেলাম। যেহেতু কলকাতা নিয়ে আমরা বেশি কিছু জানি না, তো তো তার জন্য। আর কলকাতাতে ছোটো শহর নয়, অনেক বড় জায়গা, তো তার জন্য খুঁজে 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 একটা হোটেল পেলাম। অনেক রাত হয়ে গিয়েছিলো, মানে বাস বাস থেকে তো আমরা অনেক রাতে নেমেছি, তো তার জন্য।
এস ফেস্টিভ্যালটা ভালো আছে।
আর এত স্পিড টেনেছে বাবার এই গাড়িটা, মনে হচ্ছিলো কতক্ষণে যায়, কতক্ষণে রুমে পৌঁছে। আর বিছানাটা তো আমাকে ডাকছিল। অনেক রাতে এসেছি, হোটেল পেলাম, তারপরে খাওয়া দাওয়া সত্যি অনেক রাত হয়ে গিয়েছিলো। আজকে সকাল সকাল অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, কেন এখন পুজো দিতে যাব কালীঘাট। তো কালীঘাটের কাছে নিয়েছি একটা রিসর্ট, তো ওখানে এখানে খুব বেশি একটা রিসর্ট পাওয়া যাচ্ছিলো না, আর যদিও আছে তাহলে মানে জানকারি নেই সেরকম। যাই হোক, আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, সবাই কার স্নান হয়ে গেছে, ভাই রেডি হচ্ছে, ভাই সবাই লাস্টে যায় রেডি হয়ে। তো আজকে আমরা কলকাতাতে ঘুরবো, দেখি কতটা পারি, কেন খুব থকে গেছি, এত ঘোরাঘুরি করেছি, আর সব থেকে বেশি থকে গেছি ওই যে জার্নি বাসে এলাম এত দূর থেকে, বাপরে ওটাতে বেশি থকে গেছি। তারপরে আমাদের রাতের দিকে ট্রেন আছে, তারপরে ঘর। আমি ব্লগিং করছি। সো গাইস, সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর প্রথম দিনেই যেদিন আমি মানে এসেছি, মানে দীঘা যাচ্ছিলাম, সেদিন বাসে পায়ে লেগে গেছি, মানে বাসে ওঠার সময় পাটা লেগে গেছি, নিয়ে সেদিন থেকে আমার পাটা মানে এত অসুবিধা হচ্ছে হাঁটতে আর করতে, ফুলে গেছে অনেকটাই, তাও ব্যথার ওষুধ লাগাচ্ছি তাও ঠিক হচ্ছে না, এবারে সব কিছু ঘরে যেয়ে ঠিক হবে। আর এখানে কি পুজো ছিল কালকে দেখলাম, অনেক লাইট লাগিয়েছে, দেখো ওই দেখো কত লাইট, আর প্যান্ডেলও করেছে, কিন্তু জানি না কি পুজো এখন।
হ্যাঁ, কত বোর্ড লাইট রাখা আছে বাবা, এখনই বাবা দুর্গা পূজা।
হ্যাঁ, দুর্গা পুজোর সময় এখানে আলাদাই ই থাকে। এখান থেকে আবার গাড়ি করবো, মানে যেই পাবো অটো টোটো, ওইখান থেকে পনেরো মিনিট রাস্তা বলছে মন্দির। চল, কালকে রাতের বেলায় কত খুঁজে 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 মানে ঘুরছি তো ঘুরছি এই যে আরো দিকটা।
আর আমরা এখানে টোটো করে নিয়েছি। টোটো বলে না এটা, অটো, এটা অটো।
অটো অটো
হ্যাঁ এটা অটো। আর বাবু আমার পাশে বসেছে, আর অঙ্কন বসেছে আগে দিকে। মন্দিরের কাছে চলে এসেছি। আর আজকে কি হয়েছে জানো, মানে আমি রেডি হয়ে পরে দুপাট্টাটা এমন জায়গায় পড়ে গেল কি আমাকে ভেজাতে হলো না, একটু ভিজা ভিজা আছে দুপাট্টাটা, ভিজাই আছে দেখো, এদিকটা শুকনো এদিকটা ভিজা, বাপের দুটো কালার, এবার গায়ে শুকাবে দুপাট্টা। চলো মন্দির চলে এসেছি। এই পুজো করার জন্য নেবো, চলো। হ্যাঁ তো গাইজ আমি যে বলছিলাম অনেক লাইট লাগা আছে, তো সেটা বলে দিই কিসের লাইট লাগা ছিল। আমরা যে হোটেলে ছিলাম সে পাশে একটা অনেক বড় প্যান্ডেলও করা ছিল আর লাইটও ছিল রাস্তার পাশেই। তো অটো দাদা যে ছিল সে বলে দিল এখন মা শীতলার পুজো চলছে। তো মা শীতলার অনেক বড় মূর্তি রাখা ছিল, তো ভালো লাগলো দেখে পরে অনেক, আর নিজেকে অনেক লাকি মনে হচ্ছিলো কি মা শীতলারও দর্শন হয়ে গেল। আর আমরা এখন এসে গেছি কালীঘাটে পুজো দিতে।
সিঁড়িটা প্রণাম করতে
তো নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে কি আজকে আমি এই জায়গাতে
লাইন, অনেক লম্বা লাইন।
আসতে পেরেছি আর মায়ের আজকে দর্শন পাবো। তো যাই হোক, কন্টিনিউ থাকো ভিডিওতে। এখানে ফুল, কত লম্বা লাইন বাবার। দুটো ছাগল আছে,
কই
এই দেখ, এটা বলেই হবে হয়তো।
মাংস বানায়, মাংস মাংস বানাবার জন্য এখানে।
এমনিতেই কালীঘাটে অনেক ভিড় থাকে, আর আমরা পুজো দিতে এসেছি শনিবারে, আর শনিবারে মঙ্গলবারে সবাই জানে বেশি ভিড় থাকে।
আমি বহুতক্ষণ আমি বহুতক্ষণ দাঁড়াইছিলাম জানো ওইখানে।
তো আজকে দিনটা শনিবার পড়েছে, তার জন্যে অনেক ভিড়। তো অনেক লম্বা লাইনেও ছিল, তোমরা তো দেখলেই।
কোন দাঁড় মারে
তো এখানে কিছু জিনিস নিচ্ছি পুজোর। চলো চলো জন, এখানে প্রসাদ জন্য কিছু, হ্যাঁ তো ফ্রেন্ড এখানে প্রসাদের জন্য আ কিছু নিতে এসেছি, পেড়া নেবো আর কি কালীঘাটে।
আরে ওইটি যা না, যাও।
কত বড় হাই তুলে দিল।
কত বার্ড ফার্ম আছে, বার্ড ফার্ম, বার্ড ফার্ম আছে।
খুব ভিড় সব। আজকে শনিবার পড়েছে তাই জন্য বেশি ভিড়। বাট আছে এখানে। ফুল ফুল অনেক সস্তা, আর আমাদের এখানে কত দাম। এখানে কি সুন্দর সুন্দর ফুলের গাজরাগুলো, মালাগুলো। হ্যাঁ
বিহারি
কি সুন্দর। আখের জুস খাওয়ার পরে বাবু আখের জুস খেলাম, আমি ডাবের জল খেলাম, আর এখন খেতে এসেছি জল খাবার। একটা হোটেল বসে আছি, এত ভিড় না বাবারে, সব জায়গায় এত ভিড়। ফাইনালি ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেল। আর লাইনে প্রথমে দাঁড়িয়েছিলাম, লাইনে এত বেশি লম্বা লাইন, তা আমরা ভিআইপি লাইনে পুজো ভিআইপি লাইনে পুজো দিলাম, মানে মন্দিরে ঢুকলাম। আর যেহেতু আমাদেরকে হোটেল এখন ছেড়ে দিতে হবে তার জন্য এসে পরে একটু শুয়ে দিয়েছিলাম, তা একটু রেস্ট হয়ে গেল। এবারে বার হবো,
नहीं जाएगा, चेकआउट नहीं हो गया। छोड़ो, मत जाइए।
তারপরে দেখি কোথায় ঘুরতে যাই, তারপরে সোজা বাড়ি।
ভিক্টোরিয়া যাবো না কোথাও।
ভিক্টোরিয়া মেমোরিয়াল আমরা ঘুরতে যাচ্ছি, জানি না খোলা আছে কি না, দুপুরবেলা বার হয়েছি তো।